এই সম্প্রদায়গুলোর উপর কোনো এক সময় অত্যাচার হয়েছে কাস্টিজমের বেসিসে, কাস্টের ভিত্তিতে। তো সেই ধর্মের লোকেরা যারা বলে যে আমাদের মধ্যে কোনো কাস্টিজম নেই, ভেদাভেদ নেই, তারা তো ওবিসিতে আসা উচিত না, এসসিতে আসা উচিত না, এসটিতে আসা উচিত না। যুক্তি তো তাই বলে, লজিক তো তাই বলে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ওবিসি এ এবং ওবিসি বি তৈরি করে ওবিসি এর মধ্য দিয়ে মুসলিমদেরকে যেভাবে ঢুকিয়েছেন এবং সব মুসলিম দু চারটে বাদ দিয়ে সমস্ত মুসলিমদেরকে তিনি ওবিসি এতে ঢুকিয়ে দিয়েছেন, থানায় ঢুকিয়েছেন ওবিসি এর রিজার্ভেশনে, প্রত্যেক জায়গায় মুসলিমদেরকে ঢোকানোর জন্য একটা চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লাস্ট দশ বছরের বেশি সময় ধরে করে গেছে। এবং সেই জন্য কোর্টের সামনে তারা সমস্যায় পড়েছে যে আপনি কিভাবে এত মুসলিম সম্প্রদায়ের মানুষকে ওবিসি এতে ইনক্লুড করতে পারেন, তার যুক্তি কি, তার লজিক কি, তার পিছনে আপনার রিসার্চ কোথায়? অথচ পশ্চিমবঙ্গের একটা বড় সমাজ, কৈবর্ত সমাজ, মাহিষ্য সমাজ, তারা ওবিসির বাইরে আছে, তাদের দাবি আছে। আমাদের কুর্মী ভাইদের দাবি আছে যে তারা এসটি হতে চায়। মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাপিসমেন্ট পলিটিক্সের রাজনীতি করছেন। ওনার কাজ ওবিসি সম্প্রদায়ের হিন্দুদের ওবিসি যারা, অ্যাকচুয়ালি প্রকৃত ওবিসি যারা, তাদেরকে ক্যাটার করা বা তাদেরকে লাভ দেওয়া তার লক্ষ্য নয়। তার লক্ষ্য ওবিসির এর মাধ্যমে মুসলিমদেরকে যেন তেন প্রকারেণ সরকারি চাকরিতে ঢোকানো।